হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বসেছি হচ্ছে শাক বাছতে। এগুলো হচ্ছে হেলেঞ্চে শাক। তো এগুলো মাঠ থেকে তুলে আনা শাক, একটা পিসি তুলে এনে দিয়েছে। তো খুব সুন্দর টাটকা শাক। তো ভাবলাম একটুখানি সিদ্ধ খাই, আর হেলাঞ্চে শাক সিদ্ধ খেতে কিন্তু খুবই ভালো লাগে আলু ভাতের সাথে। আর তাছাড়া বড়া করে খেতেও কিন্তু ভালো লাগে। অনেকে অনেকভাবে খায়, শুক্তোতে দেওয়া যায়, অনেকভাবেই খাওয়া যায় হেলাঞ্চা শাক। তো যাই হোক, হ্যাঁ, এই শাকগুলো কিন্তু আমি কিনে আনি, মানে সেই শাক ঠাকুমা আমাকে শাক দিতে আসে, শাক ঠাকুমার কাছ থেকে আমি কিনি শাক। কিন্তু একটা পিসি আজকে তুলে দিয়ে গেছে অনেকটা পরিমাণে শাক, খুব ভালো লাগছে। তো শাকগুলো আমি বেছে দিচ্ছি। আজকে হচ্ছে হেলাঞ্চা শাক সিদ্ধ হবে, ওই কারণে মা বললো বেছে দিতে, তো বেছে দিচ্ছি। আর আমার পুচকিটা ওদিকে ঘুমিয়ে পড়েছে। আমি তেতো খেতে খুব ভালোবাসি, তেতো খেতে আমার কোনো অসুবিধা হয় না। শুধু হেলাঞ্চা শাক আবার খাওয়া যায় না, একটু আলু ভাতে ছাড়া হেলাঞ্চা শাক কেমন যেন একটু কেমন লাগে। তো আলু ভাতের সাথে খুবই ভালো লাগে। এইটুকু মানে কি বলবো, এই শাকগুলো দিয়ে গেছে, কী যে খুশি হয়েছি। আর যখন বাপের বাড়িতে ছিলাম অনেক অনেক শাক আমাদের বাড়িতেই রয়েছে, তখন অতটা কিছু মনে হতো না, কিন্তু এখন পাই না তো, ওই কারণে একটুখানি দিলেই অনেক খুশি হয়ে যাই। এর মধ্যে ঘাস রয়েছে, শান্তি শাক রয়েছে, যেহেতু একসাথে কেটে আনা শাক ওই কারণে অনেক কিছু শাক একসাথেই রয়েছে, এর মধ্যে ঘাসও আছে। সবগুলো বেছে টেছে নিতে হচ্ছে। এই যে দেখো, এগুলো হচ্ছে শান্তি শাক, অনেকে একে সেচি শাকও বলে। কিচ্ছু বাদ দিচ্ছি না, শুধুমাত্র গোড়ার দিকে এই ছোট এই সরু সরু ডাঁটাগুলো বাদ দিচ্ছি, আর এর থেকে পাতা সব নিয়ে নিচ্ছি। মানে ফেলতেই মায়া লাগছে এমন আর কি ব্যাপার। তো সবগুলো তো নেওয়া যাবে না, সিদ্ধ হতে সব কিছু নেওয়া যায় না, কারণ কচি কচি দেখে নিলে আর কি ভালো লাগে। আর শুক্তোর মধ্যে কিন্তু ডাঁটা দিলেও কোনো অসুবিধা হয় না, ওটা যেহেতু সিদ্ধ ভালো মতো হয়ে যায়, তরকারির সাথে মিশে যায়, সেজন্য এই ডাঁটাগুলোই দেওয়া যায়। তো দুজন যেহেতু খাবো, তো এই দেখো এই শাকগুলো হচ্ছে নিয়েছি, আর অল্প কটা নেব, আর এই কটা মতো নেব, নিয়ে বাদ বাকিগুলো রেখে দেবো আগামী দিনের জন্য। এটা
বাটনা করে নিয়ে ডিমের তরকারি।
তো এই যে কাটা হয়ে গেল, এবার এটা আমি ধুতে যাব। হ্যাঁ, কচু। পুকুরের মধ্যে শাক ধোয়া সব থেকে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু এখানে পুকুর নেই তাই এই গামলাটা নিয়ে ছোটো পুকুরের মতো করে নিতে হচ্ছে, যাতে শাকগুলো ভালো করে ধোয়া হয়ে যায়। তো যাই হোক, আমার স্নান করা হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি পাখিকে খাওয়াতে। এটা আমার ডেলি রুটিনের মতো হয়ে গেছে, প্রত্যেক দিন এটা আমাকে করতেই হবে। তো এই যে পাখিটা দেখো কি সুন্দর করে খাচ্ছে, আর একে আজকে খেতে দিয়েছি হচ্ছে ছাতু। একে প্রত্যেক দিনই ছাতু খাওয়ানো হয়। তারপর চলে এলাম ফল কাটতে, এই পেয়ারা, লেবু এসবগুলো কাটতে, কারণ মনেই থাকে না কাটার কথা। আজ কাটবো কাল কাটবো করে আর কাটা হয় না, আর ওগুলো ফ্রিজের মধ্যে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। তোমাদের দাদাভাই কিনে দিয়ে গেছে। তো এই যে দেখো পেয়ারাটা কাটছি, আর ছুরিতে একদমই ধার নেই, তো ওই কারণে কাটতে খুব অসুবিধা হচ্ছে। পেয়ারা খেতে আমি এত ভালোবাসি, কিন্তু এখন আর একদমই ভালো লাগছে না। কেন বলো তো? এখন পেয়ারাগুলো একদমই মিষ্টি না, এত বেশি দাম নিয়েছে, তবুও হচ্ছে পেয়ারাগুলো একদমই ভালো না। তো তোমাদের দাদাভাইকে আমি বারণ করে দিলাম আর যেন না কেনে। তো এই দেখো আমার ফল সব কিছু কাটা হয়ে গেছে, এবার এগুলো এখন রেখে দেবো, কারণ দুপুরবেলার টাইমে কেটেছি, এখন আমি ভাত খেয়ে নেবো, আর এই ফলগুলো হচ্ছে বিকালবেলা খাবো। কেটে না রেখে দিলে মনেও থাকে না আর খাওয়াও হয় না। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি বাসন মাজতে। আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকক্ষণ আগে হয়ে গেছে, আর এখন বাজে ওই 5টার মতো। আজকে আর ঘুমাইনি, আর তাড়াতাড়ি সেজন্য উঠে পড়েছি। তো ভাবলাম যে বাসনগুলো মেজে নিই, জলও চলে এসেছে। এই টাইমে জল না আসলে খুবই অসুবিধা হয় বাসন মাজতে। আর একটা কড়াই ছিল আজকে, তো কড়াইটাকেও ভালো করে মেজে নিলাম। সব কিছু ঠিক আছে, বাসন মাজতে কোনো অসুবিধা নেই, কিন্তু সমস্যা হচ্ছে প্রচুর পরিমাণে মশা। এত মশা যে বসার উপায় নেই, এরকম আর কি ব্যাপার। তো কী আর করা যাবে বলো, ওদিকে শাশুড়ি মাও কাজ করছেন উনি, আর দিকে আমিও বাসনগুলো মেজে নিচ্ছি। এরপর যাব একটুখানি গাছে জল দিতে।
এটা হচ্ছে 12 মাসে কাঁঠাল, মানে ইঁচড় হবে আর কি। এই গাছগুলো না তোমাদের দাদাভাই আর আমি পুঁতেছিলাম, তো সেখান থেকে পরিচর্যা করা হয় মোটামুটি। এবছর দেখো পাতা, নতুন পাতা গজিয়েছে। এটা হচ্ছে আতা গাছ, আর এটাতে শুধু একটা ডাল ছিল, এবছর দেখছি কচি কচি পাতা বেরিয়েছে। আর এটা এখানে হচ্ছে লঙ্কা গাছ, কুলেখাড়া গাছ, পেয়ারা গাছ, এইসব পোতা রয়েছে। কিন্তু কথা হচ্ছে কি বলতো, চারিদিকে জঙ্গল ভর্তি হয়ে গেছে, পরিষ্কার করা হয় না, ওই জন্য আর কি। আর এটা হচ্ছে সবেদা গাছ, এই গাছটাতেও জল দিলাম। আর এটা হচ্ছে 12 মাসে আম। যেসব গাছগুলো আর কি আমাদের বাড়িতে নেই, সেই সব গাছগুলো আমরা দুজন মিলে এখন লাগানোর চেষ্টা করছি। এটাও হচ্ছে 12 মাসে আম, এটাও কচি পাতা বেরিয়েছে। আর এদিকে রয়েছে জামরুল আর পেয়ারা। আর এই পেয়ারাটাই ছোট্ট, পেয়ারা গাছটায় ছোট্ট একটা পেয়ারা হয়েছে আর কি। আর এই গাছগুলোতে আর জল দিলাম না, কেন বলো তো, এখানটায় স্যাঁতস্যাঁতে মতো রয়েছে, ওই কারণে আর জল দিলাম না। তো এই ছিল আজকের একটা ছোট্ট ভিডিও।